মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 19শে জুন বুধবার, আর এখন বাজে 5:45। এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে এখন রান্নাবাড়ি কিছু করিনি। রান্নাবাড়ি বলতে মনার টিফিন করতে হবে না, মনাকে বিস্কুট আর ও মুগের লাড্ডু ভালোবাসে, ওইটাই দিয়ে দেবো। আর এখন 5:45 বাজে, ওকে ডাকবো। ও ভিডিওটা এখনও এডিট করেনি, কেন 6টা বাজতেই যাবে একটু পরে, তারপরে রেডি হবে, আস্তে আস্তে এ করবো। আর তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর আজকে বাসন টাসন কিছু ছিল না, দুটো শুধু বাটি ছিল, বাটি দুটো মেজে নিয়েছি। সব বাসি কাজ হয়ে গেছে, এবার জল আসবে, জল তুলবো, রান্না করবো। যখন রান্না করবো তখন তো তোমাদের সাথে দেখাই হবে। আর এখন ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়েদারটা, দেখতে পাচ্ছ? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে এখানে চাল ধুয়ে নিয়েছি, এই যে চাল ধুয়ে নিয়েছি, এই যে রান্না করবো বলে। আর এই যে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কেমন মেঘলা মেঘলা করে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই মেঘলাতেই গরম বাড়ছে কি। চলো মেয়েকে ডাকি, 5:45 বাজে, চলো পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা 6টা বাজতে 5 মিনিট বাকি, এখনও মেয়ে ওঠেনি, মেয়ের টিফিনটা গুছিয়ে নিয়েছি, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চা করব। চলো বন্ধুরা ব্যাক ক্যামেরায় দেখো বন্ধুরা, এখন 7:35 হয়ে গেছে, আর মেয়েও স্কুল চলে গেছে, আর আমিও ভাত বসিয়ে দিয়েছি। আর কি কি করব রান্না সেগুলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। কন্টিনিউ যে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। আর বিস্কুট শেষ হয়ে গেছিলো চা খাবার, এই বিস্কুটটা বের করলাম, এই যে বিস্কুটটা বের করলাম। এখানে চাল ভিজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, রান্না করবো বলে পরে। আর এখানে মেয়ের টিফিন গুছিয়েছি হচ্ছে, এই যে মেয়ের টিফিন গুছিয়ে দিয়েছি, মুগের লাড্ডু দিয়েছি দুটো, আর জিমজাম বিস্কুট একটা দিয়েছি। কালকে চিড়ের পোলাও করে দিয়েছিলাম, ওর বন্ধুরা খেয়ে বলেছে হেভি হয়েছে। আর আজকে সেটা দিইনি, গরমে রোজ রোজ তেলের জিনিস তো দেওয়াটা ঠিক না, অন্য দুটো মুগের লাড্ডু আর জিমজাম বিস্কুট দিয়েছি। চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে 6:26, আর আমি এখন চা খাচ্ছি। এই যে মানে চা আছে, চা আর চারটে বিস্কুট নিয়েছি। আজকে আর ছাতু মাতু কিছু খেয়ে যাচ্ছি না, কারণ কালকে ছাতুটা খেয়েছি, শরীরটা কেমন করছিল, তো সকালবেলা তো কিছু খাওয়া যায় না। এখানে মা ড্রেস বার করে নিয়েছে, আর আমার ঘড়িটা কালকে রাত্রে মা ব্যাটারি লাগিয়ে নিয়ে এসেছে, আজকে ঘড়ি পরে যাবো আজ থেকে, তাই জন্য। আর ঘড়ি পরা অ্যালাউ আছে। তো চলো আমি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হবো। আর মা এখন এখন বসে আছে, মা যাবে জল তুলতে চা খেয়ে। তো চলো পরে দেখা হচ্ছে, রেডি হয়ে নিই, যাওয়ার আগে তোমাদের সাথে দেখা হবে।
7:10, আর আমি
পুরোপুরি রেডি হয়ে গেছি, কাঁধে ব্যাগও নিয়ে নিয়েছি, আর আজকে থেকে ঘড়ি পরে যাচ্ছি। ঘড়িটা কালকে মা ঠিক করে এনেছে। তুমি কি করবে এবারে?
আমি আবার চা খেয়ে রান্না বসাই, আস্তে আস্তে কাজ করি, আবার যখন আবার রান্না টান্নার পর আমি ফিরে আসছি।
তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।
দেখো বন্ধুরা এখন 7:35 হয়ে গেছে, আর মেয়েও স্কুল চলে গেছে, আর আমিও ভাত বসিয়ে দিয়েছি। আর কি কি করব রান্না সেগুলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে মুসুর ডালটা ধুয়ে সেদ্ধ বসাবো। আজকে আর প্রেশার কুকার নামালাম না, একটুখানি ডাল বলে আলু সিদ্ধ করলে তো প্রেশার কুকার নামাতামই, এটা বাটিতেই সেদ্ধ করে তারপরে ফোড়ন দেবো। আর এখানে এই যে পেঁয়াজ আলু ভাজবো, আজকে আলু সিদ্ধ দিলাম না, পেঁয়াজ আলু ভাজবো। আর এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি ডালে দেওয়ার জন্য। আর এখানে জিরে ফোড়ন দেবো, শুকনো লঙ্কাটা নেই বলে দেওয়া যাবে না। আর পাঁপড় ভাজবো আজকে, এইগুলোই লাঞ্চ মেনু দুপুরের। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, একবারে রান্নাবাড়ি করে চান টান করে ফিরে আসি। দেখো বন্ধুরা, এখন 8:35 হয়ে গেছে, 8:31 হয়ে গেছে, আমার রান্নাবাড়ি হয়ে গেছে। কী কী রান্না করেছি না করেছি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এবার রান্না হয়ে গেছে, বাসন মাজবো, চান করবো, কী কী করি না করি তোমাদের ব্যাক ক্যামেরায় এবার দেখিয়ে দিচ্ছি। রান্নাগুলো সব ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে। আর এখানে করেছি এই যে ডাল, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ রসুন জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কাটা ছিল না বলে মুসুর ডাল করেছি। এখানে গরমে করেছি পেঁয়াজ আলু ভাজা করেছি, আর পাঁপড় ভেজেছি, আর এই যে ভাত করেছি, ডিম সিদ্ধ দিয়েছি। দেখতেই পাচ্ছ আজকের এটা দুপুরের লাঞ্চ মেনু দুপুরের। আর এখন আমি দেখতেই পাচ্ছ চান টান হয়নি, আর পুজো দেওয়াও হয়নি। আর মেঘলা করেছে, দেখেছো কীরকম মেঘলাতে গরম লাগছে, প্রচুর গরম লাগছে। এবার চলো এখানে বাসনগুলো আছে, ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ওই বাসনগুলো আছে, ওইগুলো মাজবো, মেজে চান করবো। আর এই এতগুলো কাঁচা পড়ে আছে, আজকে ভেজাবো বিকালবেলা, সেগুলো বিকালবেলা তোমাদের ব্লগে দেখিয়ে দেবো, তাও তোমাদের এখন দেখিয়ে দিলাম। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। 9টা বাজে, চান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চান করে তাও শান্তি নেই, অবস্থা কী দেখেছো চান করে। এই জন্য চান টান হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন 9টা বাজে, মেয়ের চানের জলও তুলে রেখেছি, পুজো দেওয়া হয়ে গেছে। চলো এই দেখতে পাচ্ছ বন্ধুরা 9টা বাজে, 9টা বাজে। আর এখানে ব্লগটাও মনে হয় পাবলিশ হয়ে গেছে। আর এই যে পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মোমবাতি জ্বালিয়ে রেখেছি, পাখাটা চালালে মোমবাতিটা নিভিয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্যাক ক্যামেরা। আর যে রোদ্দুরের দেখেছো একটু একটু আওয়া দিচ্ছে, মানে এত গরম, এত গরম। চলো বন্ধুরা কন্টিনিউ। 12টা বাজে, এবার রেডি হয়ে গেছি। অনেকক্ষণ পর তো ক্যামেরার সামনে এলাম, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন 12টা বাজে, মেয়ের স্কুলে যাবো, মেয়েকে নেবো, ব্যাংকে যাবো। এই যে এই চুড়িদারটা পরেছি, আর বাইরে হালকা হালকা রোদ্দুর আছে, ছাতাটা নিয়ে যাবো, নাহলে প্রচুর গরম, আস্তে আস্তে তো বেলা হয়ে যাবে, ব্যাংকের কাজ মেটাবো তারপরে। চলো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো।
হচ্ছে 3:12, আর এলাম সবে, মানে অনেকক্ষণ স্কুল ছুটি হয়ে গেছে, 12:45-তে তো স্কুল ছুটি হয়, তোমরা তো জানোই। আর আমার ব্যাংক থেকে আজকে টাকাটা তোলার কথা ছিল, তুলেছি। আর কালকে তো তুলতে পারিনি ব্যাংক, মানে আমার আধার কার্ডের জেরক্স ছিল না, আধার কার্ডও আমার কাছে ছিল না বলে কালকে চলে এসেছি বাড়িতে। তাই জন্য আজকে মা গেছিলো, আজকেই তুলে নিয়ে এসেছি টাকা। তার আগে তো আমাকে আবার রিটার্নে বাড়ি আসতে হয়েছে, কারণ কি আধার কার্ডের জেরক্স নিয়ে গেছি কিন্তু অরিজিনালটা আমি নিয়ে যাইনি, মাও নিয়ে যায়নি, আমিও নিয়ে যাইনি। আজকে মা আমাকে আনতে গেছিলো, তো মাও নিয়ে যায়নি, তাই জন্য আমাকে রিটার্নে আবার বাড়ি আসতে হয়েছে। সেটা তোমার সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, মানে প্রচুর ধকল গেছে। আর এখন বাজে হচ্ছে 3:12, হ্যাঁ 3:12 বাজে। তো এখন আমি ভাত বাড়বো। মা রান্না করেছে হচ্ছে ডাল আর পেঁয়াজ আলু ভাজা আর ডিম সিদ্ধ আর পাঁপড় ভাজা আর লেবু কেটে নেবো এখন। আর মা গেছে এখন গা ধুতে, কারণ কি মা চান করেছে কিন্তু তাও গাটা ধুতে গেছে, কারণ কি এতটা গরম পড়েছে। কিন্তু ওয়েদার দেখে কে বলবে যে এত গরম পড়েছে। দেখো তারাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঠিক আছে, মেঘলা হয়ে আছে, রোদ্দুর একটু ওঠেনি, পুরো মেঘলা ভাঙা গরম। তো চলো আমি এখন খাবো, মা আসুক তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার টাকা তুলে নিয়ে এসেছি, সন্ধেবেলা বেরোবো মা আর আমি। তো আমার টাকা দিয়ে আজকে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো, ওই যে মা চান করতে গেছে, আমার চান হয়ে গেছে, চলো এখন ভাত বাড়ি, পরে দেখা হচ্ছে। চান হয়ে গেছে, এই যে আমার ভাত, এতটা ভাত দিলে কেন, একটু তোলো।
চান তো সকালে করে গা ধুলো, অল্পই দিয়েছি, অল্প দিয়েছি,
এই যে ডিম সিদ্ধ, লেবু, ভাত, এই যে মায়েরও তাই। আর ওখানে হচ্ছে আলু ভাজা আছে, ডাল আছে, পাঁপড় ভাজা আছে। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। বলো মা, খেয়ে দিয়ে পরে ঠাকুরের বাসনগুলো সন্ধ্যাবেলা যখন পুজো দেবো তখন আমি তুলবো, এখন থাক।
দিল
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, তুমি খাও না।
গেলাম তো, তুই খেলে।
না, কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুরা এখন সেই বিকালবেলা দেখা হয়েছিল, আর ওড়না নিয়ে নিয়ে এখনো নিচ্ছি। আর এখন বাজে 6:45। আজকে মেয়ের অ্যাকাউন্টে যে সরকার থেকে টাকাগুলো দেয় সেগুলো তুলেছি, সবটাই তুলে নিয়েছি। কেন মেয়ে আমার অনেক এই এখন থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিল, তখন থেকে ওর টাকা জমবে। আর কুচকাচ হাজার বলুন যাই বলুন ওই রকম তুলবো না, একবারে আমার 4800 টাকা তুলেছিলাম। এই যে মেয়ের টাকা নিয়ে আজকে মেয়েরও জিনিস কেনা হবে। এই যে এখানে সব ভাগে ভাগে টাকা রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, মেয়েরও জিনিস কেনা হবে, মেয়ের বই কিনবো, মেয়ের চশমাটা মানে কি বলবো, আমার মেয়ে যে এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে বুঝতে পারিনি, নিজের টাকায় নিজেরই চশমা করছে। আর তারপরে কিছু কিছু জিনিস কেনার আছে, ওর একটা চটি কেনার আছে। চলো দেখুন বন্ধুরা কি করি না করি, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকুন।
যাক না, ওদের যাওয়া ওইটাই ঠিক আছে, সবুজ মাপের ওইগুলোই দেখো না।
কোনটা নেবো? এটা নেবো, এটা বড় আছে, ফুল দেখে
হ্যাঁ এইটাই নাও, এটাই নাও। ঝুড়ি, হ্যাঁ এই সবুজ সবুজ যেগুলো এরকম, হ্যাঁ ওই রকম নাও।
এগুলো কত 10 টাকা? একটাই দুটোই এরকম আছে আর নেই?
আর একটা অন্য নাও, ওই তো ব্লু একটা আছে, ব্লুটা নেই নাও। তিনটা তিন রকম নাও। হ্যাঁ
আমি এই ও বলছি কি, ভয়েল এখানে গরম লাগবে না? 6-7টা
এটা অতটা ভালো লাগছে না, না এটা ভালো লাগছে না,
এটা পাতলা মনে হয় ভালো লাগে।
কেমন কেমন লাগছে।
তাহলে এটা খোলো দেখি, দুটো মাথার বালিশ একটা পাঁচ বালিশ আছে তো? এটা এগুলো কত করে গো?
বাইরে গেছিলাম আর এখন বাজে 8:40 হয়ে গেছে, অনেকক্ষণ 8:20-তে এসে গেছি। আর মেয়ের টাকা দিয়ে আজকে মেয়ে আমার স্বপ্ন পূরণ অনেক কিছু করেছে, ঘরের সংসারের জিনিসও কিনে দিয়েছে, তারও জিনিস কিনেছে, আমার অনেক কিছু স্বপ্ন পূরণ করেছে। বলতে নেই যে ঘরে ঘরে এরকম মেয়ে হোক, এরকম মেয়ে জন্মাক, এটাই বলবো কি ওর উপার্জনের টাকা, মানে ওর হিসাব মতো স্কুলের টাকাটা মানেই তো উপার্জনের টাকা। এটা তো আমি জানতাম না যে মানে মিরাক্কেল বললে চলে, যে আমি কোনোদিনই জানতাম না যে ও ব্যাংকে টাকা পড়ে। হঠাৎ একদিন গেছি, বলছে ব্যাংকে তো টাকা রয়েছে আর ব্যাংকের বইটা বন্ধ হয়ে গেছে। তারপরে খোলাতে আজকে আমি 4000 টাকা, 4800 টাকা পুরো টাকাটাই তুলে এনেছি আমার মেয়ের ব্যাংকে যেটা ছিল। আমার ঘর সাজানো জিনিস অনেক কিছু, মানে মনের জিনিস সবকিছুই কিনে দিয়েছে। এই যে বিছানার চাদরটা কিনেছি, এটা হচ্ছে তোমার ইয়ে রয়েছে, কি বলে এটা,
আমার খুব পছন্দ হয়েছে, সুতির মনে হয়,
না না সুতি, এটা হচ্ছে ডবল বেডের আছে, আর হচ্ছে 6-7 খাটের আছে, আর তোমার বালিশের ওষার আছে, পিলো কভারও আছে, দুটো মাথার বালিশ একটা পাশ বালিশের।
6-7 খাটের।
আর এই যে আমাকে এই একটা আংটি কিনে দিয়েছে, মুক্তোর আংটি আমার হারিয়ে গেছে, মানে আমার ছিল, আমার মেয়ে সত্যি কথা সংসারের দিক দিয়ে, মনের দিক দিয়ে, সব দিক দিয়ে ইচ্ছা পূরণ করেছে।
কালকে যখন পাতবো তখন দেখাবো। ইচ্ছা পূরণ করেছি।
আর কিনেছি এই একটা ছাগনি কিনেছি, দেখেছো ছাগনিটা বন্ধুরা কত সুন্দর, এই যে
10 টাকা
কি করবো,
খুলেছিলাম তখন আমি, এই তখন।
হ্যাঁ এই যে ছাগনিটা, এটা এটা করতে হবে। এই যে ছাগনিটা নিয়েছি, আর তিনটে ঝুড়ি নিয়েছি, এই যে এটা একটা ঠাকুরের জন্য নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে তিনটে 10 টাকা করে, এগুলো বেশি দামও না বন্ধুরা, ঠিক আছে? এগুলো কিনেছি। সত্যি কথা বলতে আজকে আমার মেয়ের টাকা দিয়ে অনেক কিছুই কিনেছি।
আর এই বইটা আমি কিনেছি।
সে সে কোনো কিছু করেনি, কোনো কিছু করেনি বললেই চলে, কেন সে তার জিনিস যেটা মা বাবার কর্তব্য মেয়েদের করে দেওয়া, কিন্তু আমার মেয়ে সঞ্চয় করতেও জানে, আর ও তো নিজের টাকা দিয়ে ও নিজেই তুলে আনতে পারতো, সবকিছু করতে পারতো, কিন্তু কেন আমাকে জানালো? একটা মানে ভালোবাসা, একটা শ্রদ্ধা সবকিছুই করলো। আজকালকার মেয়েদের মতন, আজকালকার মেয়েরা যেমন কি করে যে টাকা তুলে মাকে জানাবো না, ফুর্তি করে এই করে, তা নয়। আর ওই বইটা কিনেছে, আরো দুটো বই অর্ডার দিয়ে এসছে, আর ওর জুতোটা কিনে আর ওর চশমাটা, কালকে ওর চশমাটা বানানো হয়ে গেছে। আজকে রাত্রি 9টায় যেতে বলেছিল, কিন্তু আরেকটু থাকলে হয়ে যেত, কিন্তু আর ভালো লাগছে কেন কোনো কাজে আমরা এমনিই বাইরে বেরোই না।
যদি কোনো কাজ থাকতো তাহলে থাকতাম।
ব্লগ দেখো, আর কালকেও এক জায়গায় দূরে যাওয়ার কথা, দূরে যাওয়ার কথা মানে আমি একটা লোন নিচ্ছি, দরকারি কাজে না, মিথ্যা কথা বলবো না, দরকারি কাজ মানে নিজেরই পার্সোনাল কাজ, আমি একটা মানে মেয়েদের লোন দিচ্ছি, ওই জন্য ওই লোনের জন্য অফিসে যেতে হবে, কোথায় যাই না যাই কন্টিনিউ ব্লগটা দেখতে হবে।
হ্যাঁ, তো দরকারি কাজে। হ্যাঁ,
কালকেও ভালো ভালো ভালোই ব্লগ হবে, ভালো ভালো বলবো না, ভালো ব্লগই আসবে। যতটা বাইরে শেয়ার করবো, করতে পারলে করবো, আর যত ভেতরে গিয়ে তো কোনো জায়গায় লোনের এটা শেয়ার করা যায় না।
আর এই চাদরটা কালকে মা যখন পাতবে তোমাদের সাথে শেয়ার করব।
চলো পারবো তখন তো কালকে মেয়েকেও তাড়াতাড়ি উঠতে হবে, আমাকেও তাড়াতাড়ি উঠতে হবে, কালকে বেরোবো, পুজো দেওয়া আছে, বাড়ি বৃহস্পতিবার ফুল এনে দিয়েছি, সব করে দিয়েছি। আর কালকের জন্য একটু মাছও এনেছি, কালকেরটা কালকে দেখাবো। চলো বন্ধুরা আমি এখানেই শেষ করছি ব্লগটা। আর মেয়ের টাকা দিয়ে সত্যি কথা বলতে মেয়ে কিচ্ছু খায়নি, শুধু 50 টাকার ওকে মোমো এনে দিয়েছি। আর একটা গিফট এনেছি, কিন্তু এটা একটু ভুলবশত হয়ে ওটা ডিস্ট্রিবিউটার বেরিয়ে গেছে, ঠিক করতে হবে।
ডিসপুট হয়ে গেছে।
আর আমরা নিই এখানে কেষ্টপুরে যারা থাকো, কেষ্টপুরে মিশন বাজারে যারা থাকে, শ্রীকৃষ্ণ থেকে মাল নিই। সত্যি রঙের গ্যারান্টি, সব কিছুর গ্যারান্টি, মানে এত ভালো রং ওঠে না। আমরা এত বাজারে দোকান আছে, কারোর দোকানে যাই না, আমি শ্রীকৃষ্ণ থেকে। যারা কেনো, যারা কেষ্টপুরে থাকো, প্রপারলি কেষ্টপুরে মিশন বাজারে থাকো, তারা শ্রীকৃষ্ণ দিয়ে কেনাকাটা করবে। খুব ভালো ব্যবহার, সবারই ব্যবহারও ভালো, কম দামে, কম দাম না, দামটাও কম করে দেয়। আমি এখানে ব্লগটা শেষ করছি। আবার অনেকে বলে বেশি জ্ঞান দিয়ে ফেলেছি, কিন্তু ব্লগটা আমি এখানেই শেষ করছি।
হুম হুম হুম। কেমন লাগলো? আমি তো আমার টাকা দিয়ে জিনিস দিয়েছি।
ব্লগটা যদি ভালো লাগে, আর মেয়ের টাকা দিয়ে, সত্যি কথা মেয়ের টাকা দিয়ে জিনিস নিয়েছি, খুব ভালো লেগেছে আমার মেয়ের।
আর আমার মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল মুক্তোর আংটি পরার।
মানে অনেক দিনের ইচ্ছা আমার মুক্ত আংটিটা নষ্ট হয়ে গেছিল, যারা আমার ব্লগে দেখেছো তখন তোমরা হয়তো ছিল কিনা জানি না, ছিল, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। হুম। ছিল।
কেন আমার মুক্তটা না করলে আমার প্রচুর শরীর মানে খারাপ করে বা সবকিছু।
হ্যাঁ।
আর চলো, ওরও স্বপ্ন পূরণ করেছে ওর টাকা দিয়ে, মানে টাকা তুলতে দেরি আছে, শেষ হতে দেরি নেই, শেষ হয়ে গেল। মানে টাকা তুলবো, আজ ঘুরলাম, কাল ঘুরলাম, পরশু ঘুরলাম, মানে ঘুরতেই থাকলাম, কিন্তু শেষ হতে টাইম নেই। মানে টাকা এমনই জিনিস, টাকা তুলছো, টাকা কিছুই না, আমার কাছে কেন সবার কাছে কিছুই না, টাকা তুলতেই সব শেষ। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর আমি এখানেই শেষ করছি। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি। আবার নতুন ব্লগের সাথে কালকে ফিরে আসছি। Bye bye.